সারা দেশটা এখন লাগে পাকা পলা বোনা পলা না পালাবে না তবু দেখা পালাবে না পালা তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে তারই ছাড়া তরবেশেরে ভণ্ড ভণ্ড ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল

হয়ে গেল সেই সংসদেতে মম্মতা হাজের গান কোথায় গেল হাজরতে বলা মসমান ইনু মেনুন দীপু আছে কারা গারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক গেল কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধর কোথায় আছে গোপনে সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল গেলাম কোথায় গেলো কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাডা দেশটা এখন লাগে ফাঁকা লাগে লাগে